ধন্যবাদ। তো প্রথমে আপনাদের প্ল্যাটফর্মের সকলকে ধন্যবাদ এবং আমাকে আজকে আহ্বান করার জন্য আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম এবং সবাইকে আজকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমার বিজ্ঞ প্রতিপক্ষ যেটা প্রমাণ করার চেষ্টা করলেন যে বনু কুরাইজার এই গণহত্যা যেটা মোহাম্মদ তার সৈন্যবাহিনী নিয়ে তাদের উপর আক্রমণ চালিয়েছিল সেটা যে বৈধ সেটা উনি প্রমাণ করার চেষ্টা করেছেন। আমি দেখাবো যে এটি একটি গণহত্যা এবং অবৈধ এবং এটি কোনো মতেই জাস্টিফাইড না বা কোনো মতেই এটি মোহাম্মদের উচিত হয়নি এইরকম একটি নির্বিচার গণহত্যা যেটা উনি চালিয়েছেন। তো আমি এক এক করে আপনাদের সামনে আমার দলিলগুলি তুলে ধরবো। আমার স্লাইডটা যদি আপনারা শেয়ার দেন, আপনাদের স্ক্রিনে আনেন। তো আজকে যে বিষয়ে আমি কথা বলছি, বনু কুরাইজার হত্যাকাণ্ড, কুরাইজা এটা কি ন্যায় বিচার নাকি অন্যায়, ন্যায় বিচার ছিল নাকি অন্যায় ছিল। তো আমরা দেখব এটার প্রেক্ষাপট, গণহত্যা কাকে বলে, গণহত্যার সংজ্ঞা, বর্তমানে যুদ্ধনীতি এবং কেন যুদ্ধনীতি বর্তমানে যৌক্তিক, কেন বনু কুরাইজাটা যুদ্ধ নয় এবং গণহত্যা, এবং এটি ন্যায় বিচার ছিল কিনা, এই পয়েন্টগুলি আজকে আমি তুলে ধরছি। তো প্রথমত দেখেন প্রেক্ষাপট বা এই যুদ্ধের কিছু ব্যাক স্টোরি আমাদের জানা দরকার এবং যে মিথ্যাচারগুলি করা হয়, যেমন খন্দকের যুদ্ধকালে তারা চুক্তি ভঙ্গ করে, মিত্রবাহিনীকে সাহায্য করেছিল। বনু কুরাইজার লোকেরা মোহাম্মদের প্রস্তাবে রাজি হয়েছিল। বনু কুরাইজার বিচার হয়েছিল তৎকালীন ইহুদি রীতি তাওরা অনুযায়ী, এই ধরনের দাবিগুলি করা হয় এবং বনু কুরাইজার লোকেরা সাদ ইবনে মুয়াজের বিচার মেনে নেয়, এই ধরনের দাবিগুলি করা হয়। কিন্তু আমরা প্রথমে দেখি যে প্রথমে খন্দকের প্রথমে দেখি যে কোনো চুক্তি হয়েছিল কিনা। তো মদিনাতে মোহাম্মদ মদিনার সনদে যে চুক্তি করেছিল ওইটা হয়েছিল ইহুদিদের সাথে। ওই চুক্তিতে বনু কুরাইজা ছিল না, অর্থাৎ বনু কুরাইজার সাথে আদৌ কোনো চুক্তি হয়নি। মদিনা যাওয়ার কয়েকদিন কোনো চুক্তি ছিল এরকম কোনো শক্তিশালী প্রমাণ বা দলিল নাই। যে দলিলগুলি আছে এটা পরবর্তীতে এসেছে, যেমন রাহিকুল মাকতুম দেখিয়েছেন, কিন্তু তৎকালীন সময়কার কোনো প্রতিষ্ঠিত তাফসিরে বা আপনার যেসব দলিল আছে সেখানে পাবেন না। যেমন সিরাত গ্রন্থে বনু কুরাইজার সাথে কোনো চুক্তি হয়েছিল এমন কোনো দলিল পাবেন না। আপনারা পাবেন ইহুদিদের সাথে চুক্তি হয়েছিল, ওখানকার সকল গোত্র মিলেমিশে থাকার চুক্তি বা দলিল আছে, সকলেই সকলকে সহযোগিতা করবে এরকম দলিল আছে। ওখানে বনু কুরাইজার সাথে স্পেসিফিক কোনো দলিল নেই যাদের সাথে চুক্তি হওয়ার। আর এই চুক্তির মধ্যে বনু কুরাইজার কোনো নাম পাওয়া যায়নি, যে চুক্তিগুলি পাওয়া যায়। এরপর হচ্ছে আমরা দেখি, আমরা একটু পরিচিত হই বনু কুরাইজার সাথে, বনু কুরাইজা কোথায় অবস্থিত। তো বনু কুরাইজার লোক সংখ্যা ছিল 600 থেকে 900, এবং তাদের যে মিত্রবাহিনী, কুরাইশ মিত্রবাহিনী খন্দকের যুদ্ধে মক্কায় তারা সাহায্য করেছিল বলে যে মিথ্যাচারগুলি করা হয় তাদের পক্ষে সম্ভব ছিল না খন্দকের যুদ্ধে মক্কায় কুরাইশিদের সাহায্য করা এই ধরনের। কারণ এইখানে আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন দূরত্ব কতখানি, প্রায় 400 কিলোমিটার দূরত্ব তারা পাড়ি দিয়ে কখনোই তাদেরকে সাহায্য করতে পারেনি কুরাইশদের। ফলে এই যে দাবিটি, এটি আমরা ম্যাপ থেকে বুঝতে পারি যে এটা সম্পূর্ণ মিথ্যা দাবি। এরপরে দেখেন আমরা গণহত্যা কাকে বলে এই সংজ্ঞাগুলি দেখি, যে কেন এটা জেনোসাইড বা গণহত্যা। তো এবং যুদ্ধ কাকে বলে, যুদ্ধ কি কি কারণে হতে পারে। যেমন আমরা দেখি যে আমাদের স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, স্বাধীনতার যুদ্ধ আমাদের ন্যায় প্রতিষ্ঠার জন্য, আমাদের দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ হয়েছিল। কিন্তু আক্রমণ কখনো যুদ্ধ হয় না। আমি যদি আক্রমণ করে লুট করি, কারো মালামাল জোর করে কেড়ে নেই, তাদের নারীদেরকে কেড়ে নেই, তাদের যে পুরুষদেরকে হত্যা করি যৌন কেস দেখে দেখে, এইভাবে যদি করা হয় সেটাকে যুদ্ধ বলা হয় না, সেটা গণহত্যা ছিল। এবং আমরা জানি যে মোহাম্মদের তখন 10,000 সৈন্যবাহিনী ছিল, বনু কুরাইজার আমরা দেখলাম যে 600 বা 900 ছিল। তারা কখনোই আক্রমণ বা যুদ্ধ করার পরিকল্পনা লজিক্যালি সম্ভব না যে 10,000 সৈন্যের বিপক্ষে এই ছোট গোত্রটা কিভাবে যুদ্ধের জন্য আহ্বান করবে, যুদ্ধের জন্য প্রস্তুতি করবে, এটা আসলে লজিক্যালি ভাবা যায় না যে তারা এই কাজটা করেছিল। যদি করে থাকে তারা বোকামি করেছে। তবে এই বোকামি করার জন্য এই গণহত্যা কি জায়েজ হয়ে যায় যে কেউ আমাকে আক্রমণ করতে চাইলে আমি তাদের সমস্ত গোত্রকে নির্মূল করে দিব? এটাকে জেনোসাইড বা এথনিক ক্লিনজিং বলা হয়, যে আমি সবাইকে হত্যা করলাম, কেউ আমাকে আক্রমণ করতে পরিকল্পনা নিয়েছে, যদিও দলিল নাই, শুধু বলা হচ্ছে তারা পরিকল্পনা করেছিল, এই কারণে তাদের সবাইকে হত্যা করা হবে, এটা কি জায়েজ কিনা একটু চিন্তা করেন। এবং যুদ্ধ হচ্ছে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের, কোনো সিভিলিয়ান বা যারা যুদ্ধের সাথে জড়িত নয়, যেমন যেসব শিশুরা যারা এই নারী এবং শিশুরা যাদেরকে বন্দি করা হয়, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেনি, তাদেরকে বন্দি করার কি যুক্তি আছে? তো এই কারণে এটাকে জেনোসাইড বলা হয়, যে যুদ্ধের অংশ নেয়নি এমন মানুষদেরকে যদি সাফার করতে হয়, শাস্তি দিতে হয়, তাহলে সেটাকে জেনোসাইড বলা হয়। এবার জেনোসাইড গণহত্যার যে সংজ্ঞা আমরা FBI থেকে পাই, গণহত্যার হচ্ছে সেই হত্যাকাণ্ড যখন কোনো একটি ঘটনা 4 বা তার অধিক সংখ্যক মানুষ মারা যায় বা মারা হয়, হত্যাকাণ্ডের মাঝে কোনো বিরতি থাকে না। গণহত্যা সাধারণত একটি নির্দিষ্ট স্থানে ঘটে, যেখানে এক বা একাধিক মানুষ অধিকাংশ সময় উপর বর্ণিত কারণ, এখানে যে কারণগুলি বলা হচ্ছে বশত অন্যকে মেরে ফেলে। তো হত্যাকাণ্ড এইখানে FBI যে সংজ্ঞাটি দিয়েছে সেখানে 4 জনের বেশি মানুষকে যদি মারা হয়, হত্যা করা হয়, আপনার সেলফ ডিফেন্স ছাড়া, নিজেকে আত্মরক্ষা ব্যতীত কাউকে হত্যা করলে সেটাকে গণহত্যা বলা হয়। তো এখানে বনু কুরাইজা আক্রমণ করেনি, তাদেরকেই আক্রমণ করা হয়েছে। তারা আত্মরক্ষার সুযোগ পায়নি, তাদের যে সৈন্য সংখ্যা অত্যন্ত কম ছিল, দুর্বল ছিল, এবং দুর্বলের উপরে আসলে সবল যে আক্রমণটি করেছে এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। 10,000 সৈন্যবাহিনী তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তারা আত্মসমর্পণ করে। এটা কোনো যুদ্ধ নয়, কারণ তারা হচ্ছে এক, তাদেরকে কোনো ঘোষণা দেওয়া হয়নি যুদ্ধের, এবং এটা আমি পরবর্তীতে দেখাবো যে কোনো ঘোষণা ছাড়াই যুদ্ধ হয়েছে। দ্বিতীয়ত তারা আত্মসমর্পণ করে, অর্থাৎ তারা যুদ্ধ করেনি। তো জেনেভা কনভেনশনে 4টি চুক্তি হয়, যে 4টি চুক্তি বর্তমানে যেগুলি আমরা মেনে চলি, যেমন যে জেনেভা কনভেনশনের মধ্যে আছে, এগুলির নিচে দেওয়া হচ্ছে 4টি পয়েন্ট আমি নিচে দিয়েছি। এগুলিকে যুদ্ধের প্রোটোকল বা যুদ্ধনীতি আচরণ বলা হয়। যুদ্ধে আপনি কেমন আচরণ করবেন অন্যদের সাথে। জেনেভা যুদ্ধনীতি ভঙ্গ যারা করবে তাদেরকে যুদ্ধ অপরাধী বলা হয়। তার মানে আপনি যদি এই যুদ্ধনীতি ভঙ্গ করেন আপনাকে যুদ্ধ অপরাধী হিসেবে আপনার বিচার হবে, শাস্তি হবে। এবং এই বিচারগুলি ন্যায়সঙ্গত কিনা, হয়তো এই বিচার কতটা মানবিক বা কতটা ন্যায় হয়েছে সেটা আপনি বলতে পারবেন আপনি যদি মানবিক দিক দিয়ে চিন্তা করেন। তো এখানে যুদ্ধবন্দীদের কিভাবে আচরণ করবে, বেসামরিক জনগণের উপর কি আচরণ হবে, ধর্ম এবং চিকিৎসা ক্ষেত্রে নিয়োজিত কর্মীদের উপর কি হবে, আহত বা অসুস্থ যোদ্ধাদের কিভাবে আচরণ করা হবে, সব যুদ্ধনীতির মধ্যে আছে। এটা জেনেভা কনভেনশন, এবং এটা যে মানবিক এবং এটা যে কোনো ধর্মের নীতি থেকে উন্নত সেটা আমরা যুক্তি দিয়ে বিচার করলেই বুঝতে পারি যে এই নীতি বর্তমানে সবচেয়ে মানবিক। এরপরে দেখেন বনু কুরাইজার যুদ্ধ নয় আক্রমণ। আমরা কতগুলি হাদিসে, সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন হাদিস নম্বর 2994, এখানে যে মোহাম্মদ বনু নাজির সাথে যুদ্ধ চলছিল, এই বনু নাজিরকে বাদ দিয়ে তারা বনু কুরাইজার গোত্রের উপর আক্রমণ করেন।
এবং তাদের যখন তাদেরকে একটি পরিখা খনন করে সবাইকে ওই পরিখার মধ্যে,
আচ্ছা, সত্যের সন্ধানী ভাই, আমার এখানে একটা আপত্তি আছে। এখানে যে আপনি মানে ছবিটা দেখাচ্ছেন এটা দ্বারা মানে কি বোঝাচ্ছেন? এই যে মানে ছবিতে আমরা যেটা দেখতে পাচ্ছি একজন তলোয়ার নিয়ে কোপাকুপি করতেছে।
আচ্ছা এটা হচ্ছে যে হ্যাঁ, এখানে মদিনাতে একটি পরিখা খনন করে সবাইকে এইখানে দাফন করা, এখানে পুঁতে ফেলা হয় লাশগুলিকে। এইটা দেখানো হচ্ছে এখানে। তো তাদেরকে আমি এটা দেখাই তাহলে, আমি আমি
না, না, আমি ওইটা বলিনি, আমি ওইটা বলিনি। আমি বলতেছি তখন যে মানে এরকম করছিল, এরকম তো কোনো মানে ছবি পাওয়া যায় না।
হ্যাঁ,
মানে আপনি এই ছবিটা কই থেকে পাইলেন? বা এই যে ছবিটায় দেখা যাচ্ছে একজন তলোয়ার নিয়ে আছে, এটা আসলে কাকে বোঝাচ্ছে?
না ছবিটা তো হ্যাঁ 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 ছবিটা, আচ্ছা আমি তাহলে দেখাই রেফারেন্স। এটা হলো এই যে পরীক্ষা খনন করে, এটা ওই গল্পের উপরেই বেস করে ছবিটা আঁকা একজন শিল্পীর। কিন্তু ওই গল্পটা তো সিরাত থেকে আপনাদের ইসলামিক,
না, না, তাহলে আপনাকে বলতে হবে এই গল্প মানে এই ছবিটা একটা কাল্পনিক ছবি। এটা বলে আপনাকে আলোচনা শুরু করতে হবে। তাছাড়া আমার এখানে আপত্তি আছে।
না এটা তো আচ্ছা আচ্ছা হ্যাঁ, ছবিটা তো অবশ্যই কাল্পনিক। ওই সময় তো ক্যামেরা ছিল না ভাই, ওই সময় কি ক্যামেরা ছিল?
হ্যাঁ, তাহলে আপনি যে ছবিটা দিয়েছেন এটা একটা কাল্পনিক ছবি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই গল্পটা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি আলোচনা চালান।
আমি তাহলে রেফারেন্সটা দেই, এটা কোথা থেকে নেওয়া। এই যে পরীক্ষা খনন করে যে তাদেরকে পুঁতে ফেলা হয় তাদের লাশ, আমি এটাও আপনাদের ইসলামিক ইয়ে থেকে নেওয়া। আমি সেই রেফারেন্সটা দেই তাহলে। হ্যাঁ, ইসলামিক যে সোর্স থেকে নেওয়া, আমি সেই সেই রেফারেন্সটা দেই তাহলে। আপনারা এইটা দেখেন, এটা হচ্ছে সিরা, হ্যাঁ সিরা গ্রন্থ থেকে নেওয়া, সিরার অডিও বুক বনু কুরাইজার। এইখানে আমি এখানে কমেন্ট করেছি 15 মিনিটে, আমি 15 মিনিট থেকে আপনাদেরকে শোনাই।
সেখানে তিনি কতগুলো পরিখা খনন করালেন। তারপর বনু কুরাইজার লোকদের এক এক দলে ভাগ করে আনলেন এবং ওই সব পরিখার ভেতরে তাদেরকে হত্যা করা হলো। আল্লাহর দুশ্মন হুয়াই ইবনে আখতাব ও বনু কুরাইজার গোত্রপতি কাব ইবনে আসাদকেও হত্যা করা হলো। তাদের সংখ্যা ছিল সর্বমোট 600 বা 700। যারা তাদের সংখ্যা আরও বেশি মনে করেন তাদের মতে তাদের সংখ্যা ছিল 800 থেকে 900-র মধ্যে। তাদেরকে যখন দলে দলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তারা গোত্রপতি কাব ইবনে আসাদকে জিজ্ঞেস করেছিল, হে কাব, আমাদের সাথে কি ধরনের আচরণ করা হবে বলে আপনি মনে করেন? কাব বলল, তোমরা কি কিছুই বুঝো না? দেখছ না যে ডেকে নিচ্ছে সে কেমন নির্লিপ্ত, নির্বিকার? দেখছ না তোমাদের যে যাচ্ছে সে আর ফিরে আসছে না? আল্লাহর কসম, সবাইকে হত্যা করা হবে।
এভাবে এক এক করে সবাইকে হত্যা করা হলো। ইসলামের জঘন্যতম দুশ্মন হুয়াই ইবনে আখতাবকে আনা হলো। তার গায়ে গোলাপি রঙের একটা পোশাক ছিল। সে এর সব জায়গায় ছোট ছোট করে ছিঁড়ে রেখেছিল যাতে তা কেড়ে নেওয়া না হয়। তার দুহাত রশি দিয়ে ঘাড়ের সাথে বাঁধা ছিল। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের উপর দৃষ্টি পড়তেই সে বলল, তোমার শত্রুতা করে আমি কখনো অনুতপ্ত হইনি, তবে আল্লাহকে যে ত্যাগ করে তাকে পর্যদুস্ত হতেই হয়। এরপর সে উপস্থিত জনতাকে সম্বোধন করে বলল, হে জনমণ্ডলী, আল্লাহর হুকুম অলঙ্ঘনীয়। বনি ইসরায়েলের জন্য আল্লাহর ভাগ্যলিপি মহা হত্যাকাণ্ড নির্ধারিত করে রেখেছিলেন। এ কথাগুলো বলে সে বসে পড়ল। এরপর তার শিরশ্ছেদ করা হলো। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু
তো আপনারা দেখছেন, আপনারা শুনলেন যে এই যে কাহিনীটা, এটা কোথায় আছে? সিরাতুন নবী, সিরাতে ইবনে হিশাম, ঠিক আছে?
সত্যের সন্ধানী, সত্যের সন্ধানী দাদা, আমি আমি আসলে এটা জানতে চাইনি যে ঘটনাটা কোথায় আছে।
হ্যাঁ
আমি জানতে চাইছিলাম যে আপনার কাছে আপনি যে পিকটা দেখাচ্ছেন, যে এই ছবিটা দেখাচ্ছেন একটা মানুষ হাতে তলোয়ারি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি জানতে চাচ্ছি এটা মানে আপনি মানে এটার সাথে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
হ্যাঁ,
এটা দ্বারা কি বোঝাতে চাচ্ছেন? সেই লোকটা কে? আমি এটা জানতে চাচ্ছি।
এই যে তার শিরোচ্ছেদ করা হচ্ছে, যে একটু আগে শুনলেন না এই সিরাতের মধ্যে যে তার শিরোচ্ছেদ করা হলো।
না, এখানে যদি এটা দ্বারা যদি আপনি ইসলামের নবীকে বোঝান তাহলে আমি এই পিকটা নিয়ে আপত্তি করব।
না, এটা তো নবী বোঝাচ্ছে না ভাই, এটা তো নবীকে বোঝাচ্ছে না।
আমাদের
আমি কি বলেছি এটা নবী?
ঠিক আছে, আপনি আপনার আলোচনা কন্টিনিউ করেন। আপনার আর ৬ মিনিট আছে, আপনি ৬ মিনিট আছে আপনার আর।
এখানে হ্যাঁ, আচ্ছা, এই যে চারটা মদিনাতে চারটা পরীক্ষা খনন করে তাদের গণহত্যা করে সেই পরীক্ষার মধ্যে, চারটি পরীক্ষার মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয় লাশগুলিকে। এইটা দেখানোর জন্য, এই গল্পটা দেখানোর জন্য এই ছবিটা দেওয়া, যাতে আপনারা ভিজুয়ালি বুঝতে পারেন। তো এটা আছে সুনান আবু দাউদ 2994 নম্বর হাদিসে, যে এখানে এরপর মুহাম্মদ যে বনু নাজিরকে বাদ দিয়ে বনু কুরাইজার গোত্রের উপর হামলা করেন এবং এটা আক্রমণ, এটা কোনো যুদ্ধ নয়, কারণ এখানে কোনো ঘোষণা দেওয়া হয়নি, ঘোষণা ছাড়াই, কারণ তিনি বনু নাজিরের সাথে যুদ্ধ করছিলেন এবং আচমকা আক্রমণ করেন বনু কুরাইজাকে। এবং আমরা যদি হাদিসে যাই, হাদিসের অংশ আমি এখানে তুলে ধরেছি, সুনানে আবু দাউদ থেকে ইসলামিক ফাউন্ডেশন হাদিস নম্বর 2994। আপনারা এখানে দেখতে পারবেন এই হাদিসের কিছুটা অংশ আমি এখানে দিয়েছি। পরদিন তিনি বনু নাজিরকে বাদ দিয়ে বনু কুরাইজার উপর আক্রমণ করেন। দেখেন, আক্রমণ, এটা যুদ্ধ নয়, আক্রমণ ছিল। তিনি বনু কুরাইজার উপর আক্রমণ করেন এবং তাদের অঙ্গীকারবদ্ধ হতে বলেন, ফলে তারা তার সঙ্গে অঙ্গীকারবদ্ধ হন। তার মানে তাদেরকে বাধ্য করা হয়। এবং এটা সুনানে আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন, এখানে দেখেন, এখানেও লেখা আছে বনু, একই হাদিস, হাদিসের মান সহিহ। তিনি বলেন, আল্লাহর শপথ, তোমরা যতক্ষণ অঙ্গীকার না করবে ততক্ষণ আমি তোমাদের ব্যাপারে নিশ্চিত নই। তখন তারা ইহুদিরা অঙ্গীকার করতে অঙ্গীকার করতে অঙ্গীকার করেন, ফলে তিনি সেদিন তাদের সাথে দিনভর যুদ্ধে রত থাকেন। পরদিন তিনি বনু নজিরকে বাদ দিয়ে বনু কুরাইজার উপর আক্রমণ করেন। সেম হাদিসের মধ্যে আছে। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী যে বিভিন্ন গোত্রকে লুট করতো সেটার প্রমাণ এই হাদিসের মধ্যে আছে। তাদের সমস্ত মালামাল তারা ভাগ করে নেন। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মালের অধিকাংশ মুজাহিদদের মধ্যে বন্টন করে দেন। দেখেন, তাদেরকে আক্রমণ করে তাদের মালামাল মুজাহিদদের মধ্যে বন্টন করে দেওয়া হয়। হ্যাঁ, এখন দুজন দুজন বাদে হতে অংশগ্রহণ করে, এই দুজন ছাড়া অন্য আনসার সাহাবীদের মধ্যে এ মাল বিতরণ করা হয়নি। অবশিষ্ট মাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য সাদকা স্বরূপ ছিল, যা বনু ফাতিমার নিয়ন্ত্রণে ছিল। আর এখানে দেখা যাচ্ছে যে এই সমস্ত মালামাল কিছুটা নবী নিয়ে গেছে, কিছুটা ভাগ করে দেওয়া হচ্ছে। এবং গণহত্যার ভয়াবহতা আমরা অনেক আগে কিছু দেখিয়েছিলাম যে এখানে আপনার সুনান আবু দাউদ তাহকিকৃত 4404 নম্বর, 4404 নম্বর হাদিস সূত্রে বর্ণিত বলেন, আমি কুরাইজা বন্দীকে অন্তর্ভুক্ত ছিলাম। তারা দেখতো যার নাভিতে নিচে চুল উঠেছে তাকে হত্যা করা হতো, আর যার উঠেনি তাকে হত্যা করা হতো না। অর্থাৎ বন্দী করার পরে তারা যৌন কেশ দেখে দেখে হত্যা করতো। অর্থাৎ যা আমাদের স্বাধীনতা যুদ্ধে যেরকম হয়েছিল, তারা যৌনাঙ্গ দেখে দেখে হত্যা করেছিল। যাদের যৌনে কেশ গজায়নি তাদেরকে ছেড়ে দিয়েছিল বন্দি করে, কিন্তু যাদের কেশ গজাইছে তাদেরকে হত্যা করা হয়। সুনান আবু দাউদ তাহকিকৃত 4404 নম্বর হাদিস। এরপর নবী মুহাম্মদ তাদের গোত্রের সকল সাবালক পুরুষকে হত্যা করে। এখানে ছিল 400 থেকে মতান্তরে 600 বা 900 লোক ছিল, তাদেরকে হত্যা করা হয়। বনু কুরাইজার সম্পত্তি ও স্ত্রী ছেলে মেয়েদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদের মধ্যে ভাগ বন্টন করে দেওয়া হয়। এটা আগেও দেখিয়েছিলাম আগের হাদিসে। তাদের সমস্ত সম্পত্তি, তাদের সবকিছু তারা ভাগ করে নেয় এবং এক পঞ্চমাংশ নেয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। আয়েশা থেকে সূত্রে বর্ণিত, তিনি বলেন, বনি কুরাইজার কোনো এক মহিলা হত্যা করা হয়নি, কোনো মহিলাকে তারা হত্যা করেনি, তবে এক মহিলাকে হত্যা করা হয়, সে আমার পাশে বসেছিল এবং অট্টহাসিতে ফেটে পড়েছিল। তাহলে ওই যে একজন মহিলা যে পাগল হয়ে গেছিল, অট্টহাসি আসতেছিল, শুধু তাকে হত্যা করা হয়, বাকি কোনো মহিলাকে হত্যা করা হয়নি, সবাইকে বন্দি করে নিয়ে যাওয়া হয়।
এরপর হচ্ছে ন্যায় বিচার কি না, এটা আমরা দেখি যে সাদ বিন মুয়াদ কে ছিল, যে সাদ বিন মুয়াদকে বিচারের ভাগ দেওয়া হয়। তো এই সাদ বিন মুয়াদ ছিলেন, তিনি কিন্তু মুসলমান, ধর্মান্তরিত, তিনি কোনো ইহুদি না, যা বলা হয় যে তিনি ইহুদি, কিন্তু তিনি মুসলমান হয়ে যান এবং এর আগে খন্দকের যুদ্ধে তিনি আহত ছিলেন, তাকে সেবা শুশ্রূষা করে মোহাম্মদ তাকে সুস্থ করে তোলেন। তখন তার মধ্যে যে একটা জিঘাংসা ছিল, অর্থাৎ সে আহত হওয়ার পর একটি আহত বাঘ যেরকম হিংস্র হয় সেরকম হিংস্র ছিল, এবং এটার দলিলও আমরা একটু পরে দেখাবো। তো তার সাদের উপর ন্যস্ত করা হয় বিচার, বনু কুরাইজার বিচার। সে কখনোই ন্যায় বিচার করতে পারে না, যেহেতু সে হিংস্র বাঘের মতো ছিল, তার পক্ষে ন্যায় বিচার করা সম্ভব না। সে ছিল রক্ত পিপাসু। আল্লাহ এরপরে দেখেন, হে আল্লাহ, আপনি জানেন আপনার সন্তুষ্টির জন্য তাদের বিরুদ্ধে জিহাদ করার চেয়ে কোনো কিছুই আমার কাছে অধিক প্রিয় নয়। সুতরাং সে এই যে হাদিস দ্বারা বনু কুরাইজার এটা জিহাদ ছিল এটাই বোঝা যাচ্ছে। এবং এটার দলিল আমি সিরা বনু কুরাইজার খণ্ড 19 থেকে আপনাদেরকে দেখিয়েছি ওইখান থেকে। এরপর সাদের কিছুটা পরিচয় এখানে পাওয়া যাচ্ছে যে সাদ যে আহত ছিল এবং খন্দকের যুদ্ধে তার বাহুতে তীর বিদ্ধ হয়, এটা আপনারা 1582 নম্বর সহিহ হাদিসে পাবেন। এখানে আপনার সাদের যে এখানে অমুক তমুক বর্ণিত,
আহজাব যুদ্ধের দিন তীরবিদ্ধ হয়ে আহত হন, এতে তার বাহুর মাঝখানে রগ কেটে যায়। তার ক্ষতস্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগুনের সেঁক দিয়ে রক্তক্ষরণ বন্ধ করেন।
নবী মোহাম্মদ মুসলিম বাদে সকল গোত্রের উচ্ছেদ এবং নিধন করার জন্য এই হত্যাযজ্ঞ চালান। যেমন তিনি বিভিন্ন গোত্রের উপর পূর্বে আক্রমণ চালিয়েছেন এবং তাদের নিধন করেছেন। উদাহরণস্বরূপ বলা যায় বনু কাইনুকা। বনু কুরাইজার গণহত্যা ছিল একটি অতর্কিত হামলা, কোনো যুদ্ধ নয়। এখানে কোনো ঘোষণা ব্যতিরেকে তাদের উপর আক্রমণ করা হয় এবং গণহত্যা চালানো হয়। এটি কোনো যুদ্ধ ছিল না। বনু কুরাইজার সকলকে হত্যা করে নারী ও শিশুকে বন্দী করা হয় এবং তাদের মালামাল লুট করা হয়, তাদের পুরুষদেরকে হত্যা করা হয়। নবী মোহাম্মদ নিযুক্ত যে বিচারক ছিলেন তিনিও মুসলিম ছিলেন এবং তার বিচার কেউ মেনে নেননি এবং সেটাও কোনো ন্যায় বিচার ছিল না। বনু কুরাইজার সাথে মুহাম্মদের কোনো চুক্তি ছিল না, বরং সকল গোত্রের মধ্যে এই চুক্তি ছিল যে তারা একে অপরকে সহযোগিতা করবে এবং তারা একই সাথে শান্তিপূর্ণভাবে বসবাস করবে। কিন্তু এইখানে নবী মোহাম্মদ যা করেছে তা ডাকাতি ছাড়া কিছু না। অতর্কিত আক্রমণ এবং মালামাল লুট করাই ছিল মুহাম্মদের এবং তার ডাকাত বাহিনীর কাজ।